নমস্কার বন্ধুরা আশা করব আপনারা সকলে ভালো আছেন আপনারা দেখছেন আজকের রাজনীতি আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন করবেন আমাদের পাশে থাকবেন অনেকে বলে নাকি নাকি দল হিন্দু বিরোধী দল যাই হোক একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো যেখানে নওশাদ সিদ্দিকি বলছেন আপনাদেরকে রক্ষা করতে হবে মসজিদ আপনাদেরকে রক্ষা করতে হবে মন্দির আমার একটাই কথা আইএসএফ যদি মুসলিমের দল হয় তাহলে কেন বলবে মন্দিরকে রক্ষা করতে হবে বিজেপি তো ডাইরেক্ট মুসলিম বিরোধী কথা বলে আইএসএফ তো ডাইরেক্টলি হিন্দু বিরোধী কথা বলে না মাথায় টুপি পড়া থাকলেই তো সে আর হিন্দু বিরোধী হয়ে যায় না যাই হোক আইএসএফ এসআইআর নিয়ে যেভাবে মানুষের মধ্যে একটা পজিটিভ বার্তা দেওয়ার চেষ্টা করেছে প্রশংসা করতে হয় এসআইআর নিয়ে মানুষের মধ্যে পজিটিভ বার্তা দিচ্ছে আইএসএফ নওশাতের দিকে বিভিন্ন বিধানসভায় গিয়েছেন বিভিন্ন জায়গায় গিয়েছেন প্রচার করেছে আইএসএফ কিন্তু এসআইআর এর পক্ষে বিপক্ষে নয় তবে যারা নেজ্য ভোটার তাদের নাম যেন ভোটার তালিকা থেকে বাদ না যায় সেটাতে সবর হয়েছে নওশাতের দিকের একটা ভাষণ আপনাদেরকে শোনাবো উনি গিয়েছিলেন অশোকনগরে নগরে আপনারা জানেন অশোকনগরে নগরে আইএসএফ কিন্তু অনেকটাই শক্তিশালী হয়েছে দুহাজার একুশ সালের পর থেকে এবারে দু হাজার ছাব্বিশে আইএসএফ কিন্তু ভোটের ময়দানে নেমে গিয়েছে আইএসএফ কে ভালো ফল করতে হবে তৃণমূল শক্তিশালী কিন্তু তৃণমূলকেও কিন্তু যথেষ্ট বেগ পেতে হবে আইএসএফ কে হারাতে গেলে যাই হোক নওশাদ সিদ্দিকীর ভাষণটা আপনাদেরকে শোনাই আপনারা আমাদের সাথ দেবেন তো নাকি ভাই সাথ দেবেন তো নাকি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে যেতে হবে দলিতের সম্পত্তি হিন্দুর সম্পত্তি মুসলমানের সম্পত্তি গির্জার সম্পত্তি মাদ্রাসার সম্পত্তি মন্দিরের সম্পত্তি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সম্পত্তি সেই সম্পত্তি হোক না কেন কেউ যদি তাকে দখা নজরে রাখে সম্পত্তি যদি দখলের চেষ্টা করে আমাদের কেউই হতে হতে হবে তখন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কারা ফলোয়ার্স ফুরফুরা পিদা কারা ভক্ত তারা হিন্দু সমাজের মানুষ কা মুসলিম সমাজের মানুষ কেদলিত কে আদিবাসী আমাদের দরকার নাই যাদের তারে সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে মাদ্রাসার সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে মন্দিরের উপরে কেউ চকমলি এনে তাকাতে পারে তার দায়িত্ব আমাদের নিতে হবে যাদের তারে সম্পদ রক্ষা সম্পদ রক্ষা দায়িত্ব আমাদের নিতে হবে কতয়া সমাজের ভাইদের তৌহিদাতুল সম্মানে যদি কেউ কথা সম্মানে আঘাত লাগে এই ধরনের কথা যদি কিছু বল কেউ বলে আমাদের ঐক্যবদ্ধ হয়ে তারও বিরুদ্ধে সংগ্রাম জারি রাখতে হবে এক কথায় সংবিধান যে আমাদের অধিকার দিয়েছে উপরে কেউ যদি আঙুল তুলে তাকে কেউ যদি ভায়োলেট করার চেষ্টা করে ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে বন্ধুগণ অভিসি সার্টিফিকেট দিয়ে যে জায়গায় দাঁড় করিয়েছে মমতা ব্যানার্জি এই সময়ে আমি এত বড় কথা বলছি বাড়িতে যারা যদি শিক্ষিত ছেলে মেয়েরা থাকে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাইজান কি কথা বলছে এই মুহূর্তে মমতা ব্যানার্জি দেওয়া অনেক অভিশাপ আছে তার মধ্যে একটা অভিশাপ কি বলুন তো দিল্লিতে গিয়ে অকাফের আন্দোলন করো একটা অভিশাপ কি শামসের নিরহ সাড়ে সাতশো ছেলেকে এখনও মিথ্যা মামলায় জেল খাচ্ছে অভিশাপের মধ্যে কি যে আপনার কথা বলবেন আপনার কথা বলার স্বাধীনতা কেড়ে নিচ্ছে অভিশাপটার মধ্যে কি আপনার ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে এই ধরনের প্রচুর অভিশাপ আছে অভিশাপের মধ্যে কি একটা অন্যতম গুরুত্বপূর্ণ অভিশাপ সেটা স্কুলের টিচার নাই সেই মতো এই মুহূর্তে মুসলিম সম্প্রদায়ের যে মমতা ব্যানার্জি যে সব থেকে বড় অভিশাপটা দিয়েছে তার নাম হচ্ছে অবিসি নতুন লিস্ট এই অবিসি নতুন লিস্টে মুসলিম সম্প্রদায়কে একদম ধ্বংসের দাঁড় ঘোড়ায় এনে দাঁড় প্রান্ত এনে দাঁড় করিয়ে দিয়েছে তাই বলবো আবাস তুলতে হবে মুসলিমকে ঢুকাও মুসলিমকে বার করো এটা পক্ষপাতি আমি নয় আমি চাইবো দা ওয়েস্ট বেঙ্গল কমিশন ফর ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট নাইনটিন নাইনটি থ্রি কে মান্যতা দিয়ে সায়েন্টিফিক ওয়েতে বিজ্ঞানসম্মতভাবে প্রপার সার্ভে করে ওবিসি লিস্টের নাম নতুন করে ইনক্লুড করা হোক তার পরিবর্তে মমতা ব্যানার্জি যেখানে নিজের মন মতো করে একে দুটো ধরে ওখান থেকে দুটো ধরে যেভাবে সার্ভে করে এখন লিস্ট করেছে অসম্পূর্ণ সার্ভের মাধ্যমে যে লিস্ট পাক লিস্ট করেছে সেই লিস্টে মুসলিমরা সব থেকে বেশি বঞ্চিত হবে মুসলিমরা ক্ষতিগ্রস্ত হবে স্বাধীনতার আটাত্তর বছর পার হয়ে গিয়েছে নানান চড়ায় উত্তায়ের মাধ্যম দিয়ে মুসলিম সম্প্রদায় যতটুকু পেয়েছিল ওই টাকাই ওভার নাইট মমতা ব্যানার্জি ধ্বংস করে দিচ্ছে যে জায়গায় নিয়েছে তার করাচ্ছে মুসলিম সম্প্রদায়কে উচ্চশিক্ষার ক্ষেত্রে সংরক্ষণ চাকরির ক্ষেত্রে সংরক্ষণ থেকে যেভাবে বঞ্চিত হবে আগামী একশো বছর এই ক্ষয়কে কেউ পূরণ করতে পারবে না তাই বন্ধুগণ সজা করতে হবে এসআইআর নিয়ে যেভাবে আমরা সচেতনতা শিবির করছি এসআইআর কে যেভাবে সিরিয়াস সিরিয়াস ইস্যু হিসাবে দেখছি একইভাবে সিরিয়াস ইস্যু কিন্তু আমাদের কাছে ওবিসি সার্টিফিকেট ওবিসি এর ওবিসি মূল্যায়ন তাই আপনাদের বলবো আওয়াজ তুলুন মমতা ব্যানার্জীর কাছে আওয়াজ তুলুন রাজ্য সরকারের কাছে আওয়াজ তুলুন অমিলম্বে আপনাকে এই লিস্টে বাতিল করে বিকখান সঙ্গতভাবে রেকর্ড কেসে সেট 1993 কে মান্যতা দিয়ে রুপল সার্ভে করে লিস্ট তৈরি করতে হবে অন্যথায় এই লিস্ট আর এই সার্টিফিকেট আপনার বাড়িতে রাখা আর খাতা অনিসময়ে খাতা দাদা বিক্রি করেন না আপনারা ওই যারা আছে খবে কাগজ বিক্রি করেন না ওদেরকে কিলো ধরে দিয়ে আর একই সমান হবে এটা মাথায় রাখবে ওই থেকে জেনারেল ভাবে কনটেস্ট করলে আপনারা বেশি মনে ফল পাবেন বন্ধুবান কি বলছি বুঝতে পারছেন এইভাবে মুসলমানদেরকে মমতা ব্যানার্জি শেষ করছে আর একটা কি ইস্যু আছে আমাদের আপনারা শুনলে অবাক হবেন সারা পশ্চিম বাংলায় এক কোটি এসসি সমাজ এসটি সমাজের অর্থাৎ আদিবাসী সমাজের মানুষ নাই অলরেডি দেড় কোটি এসটি সার্টিফিকেট বিধি হয়ে গেছে তাহলে হয়তো নৌসাদ সিদ্দিকি সিদ্দিকি টাইটেল ব্যানার্জি টাইটেল চক্রবর্তী টাইটেল চৌধুরী টাইটেল তারা কি সার্টিফিকেট নিচ্ছে এসটি সার্টিফিকেট নিয়ে আদিবাসীদের কোটাই যে সংরক্ষণ আদিবাসী ভাইদের জন্য যেটা পাব্য তাদের যে সংরক্ষণ আছে সেই সংরক্ষণটাকে এই মমতা ব্যানার্জি দেওয়া ভুল সার্টিফিকেটে ফেক সার্টিফিকেটের মাধ্যমে ওই আসল আদিবাসীরা বঞ্চিত হচ্ছে ডুপ্লিকেট আদিবাসী যারা তারা এটা ফায়দা নিয়ে নিচ্ছে এবারই কলকাতা মেডিকেল কলেজে প্রায় চল্লিশ জন কলকাতাতে ওয়েস্ট বেঙ্গলে প্রায় চল্লিশ জন এমডিবিএসএ ডক্টরী কোটাতে আপনার ডক্টরই পড়ার জন্য তারা অ্যাডমিশন নিয়েছে তারা সন্দেহভাজন এস টি ডি মধ্যে তারা আছে তাহলে কি প্রকৃত যারে চল্লিশ জন আদিবাসী সমাজ থেকে ডক্টর হওয়ার দরকার ছিল আর হতে পারবে না যারা নন আদিবাসী আদিবাসী সেজে তারা কি করছে সেই সুযোগ নিচ্ছে একই ভাবে ফেক এসসি সার্টিফিকেট রমরমা যারা এসসি নয় তারা এসসি বয়ে হয়ে বসে আছে ফলে কি হচ্ছে এসসি যে সংরক্ষণ আছে একশোটা চাকরির মধ্যে এতটা চাকরি এসসি কমিউনিটির মানুষ পাবে একশোটা চাকরির মধ্যে এত পার্সেন্টেজ চাকরি এতগুলো চাকরি এসসি কমিউনিটির মানুষ পাবে ওখানে আমরা কি দেখছি একশোটা চাকরির মধ্যে এসসি দেরকে চাকরি দেওয়া হচ্ছে তার পার্সেন্টেজ অনুযায়ী সংরক্ষণ অনুযায়ী কিন্তু আসলে এসসি পেচ্ছে সে নিয়ে বিস্তর বিতর্ক আছে আমাদের আওয়াজ তুলতে হবে আমাদের এই মন শুধুমাত্র মুসলমানের আওয়াজ তুলেনি শুধুমাত্র দলিতের আওয়াজ তুলেনি শুধুমাত্র আদিবাসীর আওয়াজ তুলেনি আমাদের এই মঞ্চ দলিত আদিবাসী মতুয়া নমসূত্র হিন্দু মুসলমান খ্রিস্টান নির্বিশেষে নারী পুরুষ সরকারি কর্মচারীদের বিয়ের জন্য প্রতিকার বিষয় যেটাই মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে তার সাথে অন্যায় হচ্ছে অন্যায়কারীর যে অন্যায় করছে তার বিরুদ্ধে থেকে যার সাথে অন্যায় হচ্ছে তার পাশে থেকে তাকে কিভাবে ন্যায় দেওয়া যায় ন্যায় কিভাবে প্রতিষ্ঠা করা যায় ইনসাফ কিভাবে প্রতিষ্ঠা করা যায় অধিকার কিভাবে প্রতিষ্ঠা করা যায় তার জন্য লড়াই করে চলতে চলেছে আগামী দিনেও লড়াই করে চললে যদি আপনাদের সাথ পাই আগামী দিনে আরো বেশি আমরা লড়াই করার সুযোগ পাবো